Hello my dear students, welcome back to my channel. আজ আমি চর্যাপদ থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে চর্যাপদের রচনাকাল। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এর আগেও আমি চর্যাপদ থেকে অনেক নোটস তোমাদের দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আজ শুরু করছি। চর্যাগীতিসমূহের রচনাকাল সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতদ্বৈত আছে। সিদ্ধাচার্যরা ঐতিহাসিক ব্যক্তি, তাদের অস্তিত্ব সম্বন্ধে কোনো সংশয় নেই, সংশয় তাদের অস্তিত্বকাল সম্বন্ধে। এদের অস্তিত্বের যে কালসীমা বিভিন্ন পণ্ডিতেরা ব্যক্ত করেছেন তা সবই অনুমান নির্ভর। কোনো পাথুরে প্রমাণ এখনও মেলেনি যার সাহায্যে সঠিকভাবে কাল নির্ণয় করা যায়। যাই হোক, কাল সম্বন্ধে পণ্ডিতদের বক্তব্যসমূহ উপস্থাপিত করা যেতে পারে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম শতাব্দীর মধ্যভাগ থেকে দ্বাদশ শতাব্দীর শেষ ভাগের মধ্যে চর্যাপদগুলি রচিত। এই কাল নির্ণয়ের ব্যাপারে তিনি দুজন সিদ্ধাচার্যের জীবৎকালের সম্ভাব্য সময়কে প্রমাণ হিসাবে ধরেছেন। লুইপাদ আদি সিদ্ধাচার্য। লুইপাদের সম্ভাব্য আবির্ভাবকালের নিম্নতম সময় নির্ধারণে তিনি মোটামুটি হরপ্রসাদ শাস্ত্রীর মতামত গ্রহণ করেছেন। হরপ্রসাদ শাস্ত্রী জানিয়েছেন, লুইয়ের সময় ঠিক করতে হইলে এই কথা বলিলেই যথেষ্ট যে তাহার একখানি গ্রন্থে দীপঙ্কর শ্রীজ্ঞান সাহায্য করিয়াছিলেন। সে গ্রন্থখানির নাম অভিসময় বিহঙ্গ। দীপঙ্কর শ্রীজ্ঞান 1038 সালে বিক্রমশীল বিহার হইতে 58 বৎসর বয়সে তিব্বত যাত্রা করিয়াছিলেন। এই সূত্র থেকে সুনীতি কুমার অনুমান করেছেন চর্যাগীতি রচনার ঊর্ধ্বতন সীমা 950 খ্রিস্টাব্দ। নিম্নতম সীমায় তিনি কানুপাদকে স্থাপন করেছেন। কানুপাদের লেখা হে বজ্র পঞ্জিকা যোগরত্নমালা নামে হেবজ্রতন্ত্রের একটি টিকা পাওয়া যায়। এই টিকার একটি অনুলিপি তৈরি হয় 1199 খ্রিস্টাব্দে। এই তথ্য থেকে সুনীতি কুমারের সিদ্ধান্ত কানুপাদের জীবৎকালের নিম্নসীমা দ্বাদশ শতাব্দীর শেষ ভাগ। প্রসঙ্গত তিনি কানুপাদের সমসাময়িক গোরক্ষনাথেরও সময় বিচার করেছেন। সিদ্ধান্ত একই। The period 950 থেকে 1200 AD would thus seem to be reasonable date to give to this poems. বৌদ্ধ সিদ্ধাচার্যদের কাল নির্ণয়ের দ্বিতীয় মতটি রাহুল সাংকৃত্যায়নের। তার মতে লুইপাদ আদি সিদ্ধাচার্য নন, রাহুল ভদ্র সরহপাদ আদি সিদ্ধাচার্য। ইনি বৌদ্ধ আচার্য শান্তিরক্ষিতের সমসাময়িক। শান্তিরক্ষিত ভোট সম্রাট খ্রিসাংদেচেন এর রাজত্বকালে তিব্বতে যান।
অতএব সরহপাদ অষ্টম শতাব্দীর লোক। আরও নানা তথ্য প্রমাণের সাহায্যে রাহুল সাংকৃত্যায়ন স্থির করেছেন সরহপাদের মৃত্যু হয় 780 খ্রিস্টাব্দে, আর লুইপাদ অষ্টম শতাব্দীর শেষ ভাগে বর্তমান ছিলেন। চর্যাগানের রচনাকাল সম্বন্ধে তৃতীয় মতের পোষক মুহম্মদ শহীদুল্লাহ। তিনি বলেছেন, লুইপাদ আদি সিদ্ধাচার্য নন, শবরপাদ তার গুরু। শবরপাদ কমলশীলের জন্য সংস্কৃতে দুটি গ্রন্থ রচনা করেন। কমলশীল তিব্বত রাজ খ্রিস্টাং দেচেনের আহ্বানে 762 খ্রিস্টাব্দে তিব্বতে যান। অন্য সিদ্ধাচার্য কম্বলাম্বরপাদ সম্বন্ধে শহীদুল্লাহর বক্তব্য, কম্বলাম্বরপাদ রাজা ইন্দ্রভূতির দীক্ষাগুরু। ইন্দ্রভূতি ছিলেন পদ্মসম্ভরের পালক পিতা। পদ্মসম্ভরের জন্মকাল 721 থেকে 22 খ্রিস্টাব্দ। সুতরাং ইন্দ্রভূতির জন্ম 700 খ্রিস্টাব্দের পরে হতে পারে না। সুতরাং কম্বলাম্বরপাদ সপ্তম শতাব্দীর লোক। শহীদুল্লাহর মতে এই সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে 650 অব্দকে বাংলা ভাষার সূচনাকাল বলা যেতে পারে। চর্যাগীতি রচনাকাল সম্বন্ধে তিনজন বিশেষজ্ঞ তিন প্রকার মত দিয়েছেন। এর মধ্যে কোনটি গ্রহণযোগ্য তার আলোচনা করা যেতে পারে। সুনীতি কুমার যে পদ্ধতি অবলম্বন করেছেন তার মধ্যে প্রায় সবটাই অনুমান নির্ভর, ঐতিহ্য ও সমকালের অন্যান্য প্রমাণ বিশেষ নেই। আর অনুমানের মূলে ক্রিয়াশীল ছিল হরপ্রসাদ শাস্ত্রীর মন্তব্য যে দীপঙ্কর শ্রীজ্ঞান লুইয়ের অভিসময় বিভঙ্গ রচনায় সাহায্য করেছিলেন। কিন্তু শাস্ত্রী মহাশয়ের সিদ্ধান্তটিও অনুমান ভিত্তিক। আসলে অভিসময় বিভঙ্গ লুইপাদের ভগবদ্ভিসময় সময়চর্যা বিষয়ক একটি বিখ্যাত গ্রন্থের টীকা, যা লুইপাদ নিজে রচনা করেছেন। পরবর্তীকালে এই গ্রন্থের আরও বহু টীকা পাওয়া যায়। দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বতে শালবিহার নামে যে বিহার প্রতিষ্ঠা করেন, সেই বিহারে বিভিন্ন গ্রন্থের তর্জমা হতো। শ্রীজ্ঞান দীপঙ্কর স্বয়ং শ্রীভগ দভি সময় বিভঙ্গ তর্জমা করেন। তর্জমাকার দীপঙ্করকে লুইপাদের সমসাময়িক মনে করার কোনো কারণ নেই। অতীশ দীপঙ্করের নামে চর্যাগীতি ও চর্যাগীতিবৃত্তি নামক দুখানি গ্রন্থের উল্লেখ দেখা যায়। তার একটি রচয়িতা দীপঙ্কর স্বয়ং। সুতরাং দীপঙ্করের সময়ে যে চর্যাগীতির অস্তিত্ব ছিল তার সিদ্ধান্ত করা যায়। নিম্নতম সীমা সম্পর্কে সুনীতি কুমারের মন্তব্য কিছুটা ভ্রমাত্মক। কানুপাদ রচিত যোগরত্নমালা হেবজ্রতন্ত্রের যে টীকা পাওয়া যায় তার একটি অনুলিপি প্রস্তুত হয় 1991 খ্রিস্টাব্দে। অন্য লিপিকার কর্তৃক একটি গ্রন্থের অনুলিপির তারিখ ধরে মূল গ্রন্থকারকে সেই সময়ের লোক ধরে নেওয়ার কোনো যুক্তিগ্রাহ্যতা নেই।
রাহুল সাংকৃত্যায়ন এবং মোহাম্মদ শহীদুল্লাহ উভয় চর্যাগীতিকারদের কাল নিরূপণে তিব্বতী বিবরণের উপর নির্ভর করেছেন। ডক্টর বিনয়তোষ ভট্টাচার্য সাধনমালা গ্রন্থের ভূমিকায় সিদ্ধতন্ত্রাচার্যদের যে পরিচয় দিয়েছেন সেগুলির ভিত্তি তিব্বতী ও নেপালি ঐতিহ্য। এই ভিত্তিকে ধরে শহীদুল্লাহ গীতি রচনার সূচনা পর্বকে সপ্তম শতাব্দীর আর রাহুল সাংকৃত্যায়ন ও ডক্টর ভট্টাচার্য অষ্টম শতাব্দী ধরেছেন। তিব্বতী ঐতিহ্যে প্রচুর কিংবদন্তি ও গালগল্প আছে সত্য, কিন্তু তার মধ্যে যে কিছুমাত্র সত্য নেই এ কথা কেউ বলবে না। বস্তুত তিব্বতী ঐতিহ্যে কিছু তথ্যের উল্লেখ পাওয়া যায় যা চর্যার বিভিন্ন পদে সমর্থিত হয়। ঐতিহ্য ও গীতে মিল থাকলেও ঐতিহ্যের মূল্য দিতে হয় এবং ঐতিহ্যে বর্ণিত সন তারিখকেও অস্বীকার করা চলে না। সুতরাং সপ্তম অষ্টম থেকে একাদশ শতাব্দীর মধ্যে টীকাধৃত চর্যা গানগুলি রচিত হয়েছিল এই সিদ্ধান্ত করা যেতে পারে। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।